আমি আছি আর বন্ধুর থেকে সেটা তো আমার সাজনা করি তার থেকে মুখ ফিরিয়ে নি আমার তো জীবনে কোনোদিন বিপদ পড়ব মুখ ফিরিয়ে দেবে না ভাই ফুটো বৌ কেন গরম দেখাচ্ছে ও কি জানি বলাই বুঝিয়ে বলছি

সেই মেয়েটাই রাতের অন্ধকারে ফিরে ভীষণ ফিরে নেয় বাপু তো বন্ধু হলো তুমি কথা বলে বন্ধু রে তোমার কি বুঝবি বল তোর বইয়ের সামনে কথা বললে তাকে ভেঙে নিলাম যাতে বাড়িতে

যে পুরুষ মানুষ ভাগ্য ভালো তাদের কপালে জুটে ভাই আমার ঠিক আসবে বাহ বাবা বাহ নিজের স্বামীর প্রতি সত্যি ভাবে তুমি তুলনাহীন তোমার কোনো তুলনা হয় না হে

আমি কেন ওদেরকে এত সাপোর্ট করছে কী এর মজা পাছলো? রহস্য হলো কারণ এই আমার মাথা কেমন কেমন মনে হচ্ছে। ওদের আপা দেখিয়ে যদি আমি কিছু বুঝতে পারি সব আমার মা-বাবাকে কইব। যদি কোনো দুর্ঘটনা দেখতে পাই আমারও নাম রংগিলা। আমি অত সহজে ওদেরকে ছাড়ব না। কি করেই কাকে দেখি?

কোনখানা ওই তোমার প্রধান ভিতরে যে বেশি রাখলে হয় না ভাই খেয়ে দিয়ে পাবছিস এই তারপর আমরা একদম বেশ ঠিক আছে হ্যাঁ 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 বন্ধু দেখা সুরের বাচ্চা ফুটো তুই একবার আসিস তোকে হরেক রকম মজা দেখাবো তোর বাপের রকমানের প্রতিশোধ চিড়িক চিড়িক করে দেবো বলি তোর দে না না আমার কষ্ট